আরে আরে আল্লাহ রে, হ্যাঁ হ্যাঁ, এত শরীর অসুস্থ হয়েছে এই রাত বিরাতে আমি কোথায় করে ভিক্ষে করি রে। ওরে আল্লাহ, হ্যাঁ আমার একটু শোয়া লাগবে, আমি তাই এতে কোনো বাড়ি ঘর পাই নাকি। ওরে বাবা রে, আমার শরীরটা চলতেছে না। হ্যাঁ আমার মা গো, কে কে আসো নাকি মা? মা মা গো, কে কে আসো?
কি হয়েছে তোমার?
ও বাবা, ও বাবা, আমার ঘর শরীর খুব অসুস্থ বাবা রে, আমি দাঁড়াবে থাকতেছি না রে বাবা, সেটু শোয়া যাবে নি তোমার বাড়ি রে বাবা।
না বাপু, আমার শোয়া, আমার মেয়ে ছাড়া আছে বুঝলো বাপু।
ও তোমার বাড়ি নিয়ে সাল বল আছে, ঠিক আছে বাবু, তাহলে দেখি অন্য বাড়ি যায় যদি পাওয়া যায়, তাহলে একটু হাঁটে এসে দেখি। দক্ষিণ পাড়া আসলাম, দেখি এই পাড়ায় কি একবারে শোয়া হওয়া যাবে নি নাকি, দেখি পাই নাকি কোনো দয়া আমার লোক মুখ আছে নাকি আমার মতন ফকির মানুষকে একটু রাখে। ও মা, মা গো, কেউ কি বাড়িতে আছো নাকি মা? ও মা,
কি হয়েছে তোমার?
ও বেটা, ও বেটা রে, আমার শরীর খুব অসুস্থ রে বেটা, একটু কি শোয়া যাবে নি তোমার বাড়ি রে বেটা?
না, আমার বাড়ি তো শোয়া যাবে না, মেয়ে সাল বলা আছে।
ও তোমার বাড়ি তো শোয়া যাবে না রে বেটা, এই অসুস্থ শরীর রে আমি কোনে যাবো রে বেটা? দেখি তাহলে আর যাবি না নাকি, আর একবার একটু দেখি আমি।
কোন দিন যে আসে রাত বিরাত ফহির।
তো শরীর আর কত আমি লড়বো রে, আমি তো আর পারতেছি না রে। ওরে আদার আদার হয়ে গেলে রে, ওরে ওরে দাঁড়ার লোক নাই রে, এটা তো অট্ট। ওরে বাবা, ওরে ও ওরে রাত্রে রাত্রির ভিতরে, ওরে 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 বাবা রে, ওরে আল্লাহ, ওরে আল্লাহ রক্ষা করো আল্লাহ, একটু একটু শক্তি দাও আল্লাহ, একটু শক্তি দাও রে আল্লাহ, ওই পাড়া আমি যাবো রে আল্লাহ, ওরে আল্লাহ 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 একটু শক্তি দে রে আল্লাহ, ওরে হ্যাঁ হ্যাঁ। এই উত্তর পাড়া গেছি খালি বলেছে মেয়ে সাল শোয়া যাবে না রে, দক্ষিণ পাড়া গেছি বলে মেয়ে সাল শোয়া যাবে না রে। এইবার আগে শোধ ধরবো যে তোমার বাড়ি কি বেটা মেয়ে সাল বল আছে নাকি, যদি থাকে, যদি না থাকে শুভেচ্ছা, বা থাকলে শুভেচ্ছা, দেখি কি বলে। ওরে আল্লাহ, ও মা, মা গো, কেউ কি বাড়িতে আছো নাকি রে মা?
কি আছে বাপু, তুমি ডাও কে এত রাত্রে?
ও বেটা, তোমার বাড়িতে মেয়ে সাল আছে,
হ বেটা আছে তো আমার বাইক মিশাল বল।
একটু শোয়া যাবে নি বেটা?
এ বুড়ি লোকটা কয় কি মিশাল বসে ছবি? এ কই কোথায় আসলে আসে দিকে বুড়ি লোকটা কয় কি মিশাল বসে ছবি? মার তো
এ ভাই, ও বাবা, আমার কথা শোনো রে, আমার কথা শোনো, আমাকে মারে না, এ আমার কথা শোনো, আমাকে মারে ফেলে না, এ আমার কথা শোনো, আমার কথা শোনো, দুই মিনিট।
মার। ও বুড়ি কি কয়? মার, তোমার কথা শুনবি, তোমার মারো। এ মার মার মার,
ও তাছাড়া আমার দুই মিনিট কথা শোনো।
তোমার কোনো কথা শোনা যাবে না। তোমার পা এক পা চলে গেলে কবরে, তোমার এক পা জমিনে। তুমি এই কালে এসে মিশাল বসে ছবি দিচ্ছাও, তোমার লজ্জা নাই?
এ বেটা না, এ এ আমার একটু কথা শোনে, এ বেটা না, আমার একটু কথা শোনে, দুই মিনিটের জন্য একটু কথা শোন বেটা না, একটু একটু কথা শোন।
মার মার মার, ওক মার, ওর লজ্জা নাই বুড়ির। কও কও
রে বেটা, তোরা তো বুঝতে পারিস না রে বেটা, তোরা তো মারতেছিস, তোরা তো বুঝতে পারলো না রে বেটা। সেই উত্তর পাড়া গেছি রে বেটা, শুভের চাই খালি কয় মেয়ে মানুষ আছে, মেয়ে সাল ফল আছে, দক্ষিণ পাড়া গেছি খালি কয় মেয়ে সাল ফল আছে। এই অসুস্থ শরীর আর কত আমি পারবো রে বেটা, সেই জন্য তোরে এবার আগে শুনতে চাই মেয়ে সাল ফল আছেন নাকি রে বেটা। তুই কথা না বুঝে তুই বেটা অন্য ফালি রে আমাকে এই বেটা মারলি রে বেটা, আমি তোকে অভিশাপ দেবো। এই ফকিরের গায়ে হাত দিলি, অসুস্থ লোকের গায়ে হাত দিলি তুই, আমি আমি তোমার আমি তোর নামে বদদোয়া করবো রে।
দাদা, ভুল হয়ে গেছে দাদা আমার,
তোর তোর কোনো কথা শুনবো না রে বেটা, তুই যে হারে আমাকে মারিছিস আমার শরীরে দাগ হয়ে গেছে।
দাদা আসতে দাদা আমার বুঝি পাই না দাদা, আমি বুঝি পাই না দাদা, আমি বুঝি পাই নাই দাদা, আমি বুঝি পাই নাই।
আরে আমাকে দে, দে।
এই রাত বিরাত কি হইলাম, এক পাগল ছাগল মাইলি এ ফইর মই কোন আসে খালি খালি মারি কি বদ দলিলাম, এখন আমার কি যে হবি নি, রাতটা ভালো যাবি না, ব্যবসা ব্যবসা সব লস যাবি, যা কি হইলাম।